আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি দুইটা ব্যাপার নিয়ে আলোচনা করব। এক হচ্ছে যারা মধ্যপ্রাচ্য অথবা মালয়েশিয়া থেকে ফাইল জমা দিয়েছিলেন, আপনারা IGI হাতে পেয়েছেন, IGI পাওয়ার পর আপনার IGI এর মেয়াদ শেষ হয়ে গেছে, এখনও পর্যন্ত আপনারা পারমিট হাতে পান নাই। পাশাপাশি যারা নতুন করে জমা দিবেন ভাবতেছেন, তাদের জমা দেওয়ার পূর্বে কোন ব্যাপারটি মাথায় রাখতে হবে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের খুব উপকার আসবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আপনারা চাইলে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওটি। IGI এর মেয়াদ শেষ হয়ে গেছে, এখনও আপনারা কেন পারমিট পান নাই? তো আপনারা যদি পিছনে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা জানেন মালয়েশিয়াতে বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে প্রায় মার্চ মাস পর্যন্ত প্রায় তিন মাস আপনার এম্বাসিতে পাসপোর্ট হোল্ড করে রাখছে, পাসপোর্ট ডেলিভারি দেয় না এম্বাসি থেকে। পরবর্তীতে তারা পাসপোর্ট ডেলিভারি দিয়েছে প্রায় তিন মাস পর, ভিসার রেশিও তখন খুব ভালো ছিল এবং তারপরে আবার তারা পাসপোর্ট হোল্ড করে রাখছে এম্বাসিতে। তারপর যখন তারা পাসপোর্ট ডেলিভারি দিয়েছিল প্রায় এরকমই দুই আড়াই মাস বা তিন মাস পর, তখন ভিসার রেশিও খুবই খারাপ, up to ninety percent visa reject হয়েছিল। তখন যারা এজেন্সি হিসাবে কাজ করেছিল তারা আসলে খুব বেশি ভয় পেয়ে গেছে। যারা আমরা মতো আপনার মতো যারা জমা দিয়েছিলাম তারাও খুব বেশি আতঙ্কিত হয়ে গেছিলাম, কারণ ভিসা যে হারে রিজেক্ট হচ্ছে সেখানে তো আমার স্বপ্ন ভঙ্গ, আমার স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। যারা এজেন্সি এজেন্সি হিসাবে যারা কাজ করেছিল তাদেরও অনেক দুশ্চিন্তার মধ্যে গিয়েছে। কারণ হচ্ছে তারা আপনি এখানে আসতে চান, আপনার স্বপ্ন, তারা আপনাকে নিয়ে আসতে চায়, তারা নিয়ে আসতে চায় এবং তাদেরও এখানে কিছু স্বার্থ আছে। অবশ্যই একটা লোক আপনার জন্য কাজ করবে, আপনার পিছনে সময় দেবে, অবশ্যই তার একটা লাভ থাকবে বা তার সেখানে একটা বিজনেস করার পারপাস থাকবে অবশ্যই। তবে আমি আবার ব্যাপারটা বলি, আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে আজকের ভিডিওটি করা। আপনাদের প্রশ্ন যেহেতু করেছেন, সে প্রশ্নগুলো নিয়ে আমি যারা সিনিয়র আছে বা যারা এইসব ব্যাপারগুলো কাজ করে তার সাথে কথা বলেছিলাম। তারা যে ব্যাপারগুলো বললো সেটা হচ্ছে, আমি যদি খাস বাংলায় বলি, যারা এজেন্সি হিসাবে কাজ করেছিল তারা আসলে চায় না যে এই মুহূর্তে লস করুক, আপনার মাধ্যমে কাজ করে আপনার জন্য কাজ করতে গিয়ে তারা বিভিন্ন একটা ভালো একটা টাকা তারা ক্ষতির সম্মুখীন হোক, তারা চায় নাই। কী কারণে তারা সম্মুখীন হবে, কী কারণে তার লস হবে? কারণ বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের কাজ করে থাকে, বিভিন্নভাবে টাকা নিয়ে থাকে। তো আমি যতটুকু জানি আপনারা ডকুমেন্টের সাথে একটা লেনদেন করেন, তারপর পারমিট পাওয়ার পর একটা লেনদেন করেন, ভিসা হওয়ার পর একটা লেনদেন করেন। কিন্তু যদি আপনার ভিসা রিজেক্ট হয় সেক্ষেত্রে বিভিন্ন এজেন্সি বা আমি যতটুকু জানি যে আপনাকে একটা নির্দিষ্ট অঙ্ক টাকা তারা ব্যাক দিয়ে দেয়, কিন্তু আমি তাদের সাথে কথা বলার পর যতটুকু জানলাম তারা আপনাকে টাকা ব্যাক দিবে, কিন্তু তারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তারা লয়ারের মাধ্যমে তারা জমা দিয়ে থাকে। আমি সত্য মিথ্যা বলতে পারবো না, আমি জাস্ট যতটুকু জানতে জানতে পেরেছি সেই ব্যাপারগুলো আপনি শেয়ার করেছি। তো তারা এজেন্সি যারা, তারা একটা লয়ারের মাধ্যমে যদি কাজ করে তারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তারা জমা দিয়ে থাকে। জমা দেওয়ার পর যদি আপনার ভিসা রিজেক্ট হয় তাহলে এজেন্সি যে টাকাটা জমা দিয়েছিল ওই টাকাটা তারা ব্যাক পায় না, কিন্তু আপনার সাথে কমিটমেন্ট অনুযায়ী আপনার এজেন্সি ঠিকই আপনার টাকাটা ব্যাক দিবে, কিন্তু আপনাকে যে টাকাটা ব্যাক দিবে এর চাইতে বেশি পরিমাণ টাকা নাকি তারা খরচ করে, আপনার লয়ারের মাধ্যমে হোক বা এম্বাসি যাবতীয় খরচ হোক তারা খরচ করে থাকে। এটা আমি কিন্তু আবারও বলেছি, আমার সঠিক জানা নাই, আমি যতটুকু জানতে পেরেছি সেই ব্যাপারে তুলে ধরেছি আপনার সাথে। তো যখন এজেন্সি আপনার জন্য কাজ করতে গিয়ে যখন ভিসাগুলো রিজেক্ট হচ্ছে, পরবর্তীতে তারা কিন্তু একটা লস বা ক্ষতির সম্মুখীন হচ্ছে, যার কারণে তারা আপাতত কাজ করতেছে না। তারা আপাতত ভিসা হোল্ড বা আপনার পারমিটটা হোল্ড করে রাখার চেষ্টা করতেছে, যাতে করে আপনাকে এখন তারা এম্বাসিতে ফেস করানোতে না পারে বা না করায়। কারণ হচ্ছে যদি এখন যেহেতু ভিসা রেশিও ভালো না, আপনাকে এম্বাসিতে ফেস করাতে হলে কিন্তু তাকে মোটামুটি যদি ভিসা রিজেক্ট হয় তাহলে তাহলে একটা লস হয়ে যাবে। পাশাপাশি তারা এটাও চিন্তা করে তাদের যেমন লস হবে, আপনারা কিন্তু স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। কারণ আপনি ইউরোপে আসবেন, এত বড় স্বপ্ন দেখছেন, এত কিছু চিন্তা ভাবনা করে রাখছেন অলরেডি, যেটা আমি করছি, আমি বিলিভ করি, আমি অনেক স্বপ্ন দেখছি, আমি অনেক কিছু করবো, অনেক মানে দিন রাত ঘুম নাই ভাই। এটি যারা একমাত্র ফেস করেছে, যারা স্বপ্ন দেখছে তারাই জানে। আমরা মানে ঘুমও হয় না ঠিক মতন, এরকম সময় গেছে রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে ভোরবেলা ফজর নামাজ পড়ে ঘুমাইতে গেছি, কারণ হচ্ছে ঘুম আসে না, খালি ছটফট করতাম। তো সেম জিনিসগুলো আপনার এজেন্সি চায় না যে তার সে কোনো ক্ষতির সম্মুখীন হোক, পাশাপাশি এটাও চায় না যে আপনি একটা আপনার স্বপ্ন ভঙ্গ হোক, যার কারণে অনেক এজেন্সি যারা আসলে কাজটা আপাতত হোল্ড করে রাখছে, যেহেতু এখন ভিসা রেশিও ভালো না, তারা আমাকে এটাও বললো, ভাই আমি যদি এখন বর্তমান যদি দশটা ফাইল দিই, যদি দশটা থেকে দশটা যদি রিজেক্ট হয়, সেক্ষেত্রে তো আমার সম্পূর্ণ টাকাটা আমার লস প্রজেক্টে গেল বা লস হয়ে গেল। যদি এখন আমি দশটা ফাইল দিই, দশটা ফাইল থেকে যদি পাঁচটা ফাইল হয়, পাঁচটা যদি রিজেক্ট হয়, সেক্ষেত্রে আমি যে লাভটা হবে প্লাস মাইনাস করে মোটামুটি আমি পোষা নিতে পারবো, বা আমি একটা লস থেকে আমি লস থেকে অনেক দূরে থাকবো বা লস হবে না, এরকম একটা ব্যাপার তারা বললো। তো যেহেতু এখন বর্তমান সময় দশটা থেকে দশটা বা আটটাই রিজেক্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তবে আমি লস হয়ে যাব বা আমার লস হচ্ছে, যার কারণে আমরা ব্যাপারগুলো বর্তমান সময়ে বিশেষ করে মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্য থেকে তারা কাজ করতেছে না।
তো এই হচ্ছে বিষয়। IGI আপনার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু হচ্ছে না এই কারণে। তো আপনারা চাইলে আপনার এজেন্সির সাথে যোগাযোগ করুন, তাদেরকে ব্যাপার তাদের সাথে সম্পূর্ণ ব্যাপারগুলো জানার চেষ্টা করুন, তার সাথে কথা বলার মাধ্যমে। আশা করি তারা আপনাকে সম্পূর্ণ ব্যাপারগুলো তুলে ধরবে এবং তারা হয়তো আপনাকে বলবে যদি এরকম হয়েছে। ভাই আমার ক্ষেত্রে যদি যেটা হয়েছে, আমি আপনারা জানেন আমি কিন্তু এজেন্সির সাথে কাজ করি না, আমি তারপরেও কিছু ফাইল নিয়েছিলাম যেগুলো আমার রিলেটিভ, আমার পরিচিত, কিন্তু সেখান থেকে মোটামুটি কয়েকজন চলে আসছে আর কয়েকজনের এখন পর্যন্ত পারমিটই হয় নাই, প্রায় আট নয় মাস হয়ে গেছে এখন পারমিট বাড়ি হয় নাই। তো আমি তাদেরকে বলেছি যদি এই সময়ের মধ্যে না হয়, আমি একটা সময় দিয়েছি, এই সময় না হলে যদি টাকা আমি এজেন্সির কাছ থেকে না নিতে পারি, টাকা দরকার হলে আমার পকেট থেকে আমি দিয়ে দেবো, তোমরা আমাকে এই সময়টুকু দাও। তো এই হচ্ছে বিষয় ভাই। এখন আপনারা যারা আসতে চাচ্ছেন, আপনারা ভিসা পারমিট এখনো হচ্ছে না, আপনারা চাইলে আপনার এজেন্সি যোগাযোগ করেন যে ভাই যদি হয় আপনি আমার টাকা দিয়ে দেন, আর না হলে আপনি যদি সময় নিতে চান তাহলে আপনি বলেন আমাকে কি করতে হবে। আশা করি তারা আপনাকে একটা ভালো একটা দিক আপনাকে দিয়ে দেবে। যদি আপনার ভিসা, যদি আপনারা টাকা রিটার্ন দিয়ে দেয় সেটা হচ্ছে এক বিষয়, যদি না দিয়ে থাকে, যদি আপনাকে বলে বা আপনার যদি সময় থাকে, আপনি যদি বলেন এজেন্সিকে ঠিক আছে আপনার সময় নিয়ে কাজ করা থাকেন, আমি আপনার পাশে আছি, সেটা তার জন্য বড় একটা সাপোর্ট। তো এটা হচ্ছে আপনাদের মধ্যে মিউচুয়াল করতে হবে, আপনার এজেন্সির সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার ব্যাপারগুলো সলভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবেন, কারণ আপনি একটা বর্তমান সময়ে খুব বেশি দুশ্চিন্তার কাজ করছে আপনার ভিতরে, যেহেতু আপনার এখন ভিসা হচ্ছে, এই পারমিট আসতেছে না, আপনি লং টাইম ওয়েট ওয়েট করতেছেন। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কেন IGI ম্যাচ শেষ হয়ে গেছে, আপনার পারমিটটা হাতে পান নাই বা হচ্ছে না।
কথা বলে।
ও আরেকটা হচ্ছে যারা আপনারা নতুন জমা দিবেন আসার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, আপনারা যে জিনিসটা মাথায় রাখতে হবে, যে জিনিস সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সময়।
দ্বিতীয়ত সেক্ষেত্রে।
আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে, আপনার যদি সময় থাকে এজেন্সিকে দেওয়ার মতো, আপনার আপনার যদি মিনিমাম যেমন আগে তিন থেকে চার মাস সময় লাগতো, আপনি এই স্বপ্ন এখন আর দেখেন না তিন চার মাস লাগবে। এখন বর্তমানে পাঁচ থেকে ছয় মাস যদি আপনার কেউ বলে থাকে সেটাও আপনার বিশ্বাস করবেন না। বিশ্বাস করবেন না বলতে হয়, হয়ে যায়, তারপরও বর্তমানে আপনাকে মাথায় মিনিমাম এক বছর সময় রাখতে হবে। আপনার মাথায় রাখবেন যে আমার এক বছর সময় লাগবে, কারণ বর্তমান সময়ে সবগুলা কাজ খুব বেশি সময় যাচ্ছে। সেজন্য আমি বললাম আপনি এক বছরের মধ্যে একটা সময় মাথায় রাখবেন, যদি এর আগে হয়ে যায় আপনার যদি লাক ভালো থাকে সেটা আলহামদুলিল্লাহ। তো দুইটা ব্যাপার যারা নতুন জমা দিবেন, সময় এবং টাকা, দুইটা ব্যাপার আপনার মাথায় রাখবেন। কারণ বিগত সময়গুলোতে যে পরিমাণ টাকা লাগতো এখন কিছুটা পরিমাণ টাকা বেশি লাগতেছে যতটুকু আমি আমি জানি। আর টাকা বেশি লাগার একটা কারণ সেটা হচ্ছে তারা আপনার সাথে হয়তো বাংলা টাকা কথা বলবে, কিন্তু আপনার এখানে যত পরিমাণ পেমেন্ট আছে প্রত্যেকটা পেমেন্ট করবে ইউরোতে, তারা আপনার পেমেন্ট করবে ইউরোতে, বাট আপনার সাথে লেনদেন করবে টাকায়। তো সেই জন্য আপনার মাথায় রাখতে হবে বর্তমানে আপনার ইউরোর দাম অনেক বেশি। বিগত সময়গুলোতে ছিল এক এক ইউরো সমান একশো বিশ টাকা প্লাস, এখন একশো চল্লিশ প্লাস, প্রায় পাঁচচল্লিশ, এক টাকা এক ইউরোতে একশো পাঁচচল্লিশ প্রায়। তো এই দুইটা এই দুইটা ব্যাপার মাথায় রাখবেন, একটা হচ্ছে সময় আর একটা হচ্ছে টাকা। টাকা যেটা লাগে আপনি বুঝে শুনে তারপর কথা বলে তারপর আপনার সামনে আগাবেন। আশা করি যদি ভালো এজেন্সি হয় সেক্ষেত্রে আপনারা সাকসেস হতে পারেন, কিন্তু মাথায় রাখবেন আপনাকে সময় দিতে হবে, আপনাকে সময় যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনার নতুন জমা দিতে পারেন। তো এই হচ্ছে ছোটোখাটো কিছু ব্যাপার আপনার সাথে শেয়ার করলাম। আশা করি আপনার পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো কিছু ইনফরমেশন নিয়ে আসবো। তো আপনারা কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার মতো করে ভিডিও তৈরি করার। ভালো থাকবেন সবাই, সাপোর্ট করবেন আমাকে, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।